সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উপলক্ষে মন্ত্রী টিঙ্কু রায়ের সাংবাদিক সম্মেলন। আসন্ন নভেম্বর মাসে জাতির লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে রাজ্য জুড়ে অনুষ্ঠিত হতে চলেছে ইউনিটি মার্চ। এই উপলক্ষে সচিবালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে রাজ্যের যুব ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় অনুষ্ঠানের সার্বিক দিক ও প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন। মন্ত্রী জানান, সর্দার প্যাটেলের জাতীয় ঐক্য ও অখণ্ড ভারতের প্রতীক। তার জন্মবার্ষিকী উপলক্ষে এই মার্চের মাধ্যমে আমরা ঐক্যের বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চাই। সাংবাদিক সম্মেলনে আরও জানানো হয়, রাজ্যের বিভিন্ন জেলা ও উপবিভাগে প্রশাসনের সহযোগিতায় ইউনিটি মার্চ অনুষ্ঠিত হবে। স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, এনএসএস, এনসিসি সদস্য, স্বেচ্ছাসেবী সংগঠন সহ বিভিন্ন স্তরের মানুষকে এই কর্মসূচিতে অংশগ্রহণের জন্য আহ্বান জানানো হবে। মন্ত্রী টিঙ্কু রায়ের সঙ্গে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা।
বিষয়টা হলো, যুব বিষয়ক ক্রীড়া মন্ত্রক এবং মাই ভারতের উদ্যোগে সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম যে ওনার জন্মবার্ষিকী, সেটাকে কেন্দ্র করে পদযাত্রা আয়োজন করা হয়েছে। গোটা দেশব্যাপী সেই অনুষ্ঠিত হবে অনুষ্ঠান। আমাদের রাজ্যেও, আমাদের রাজ্য স্তরে এবং আমাদের জেলা স্তরে এই অনুষ্ঠান পালিত হবে। এই উদ্যোগে অংশ হিসাবে 6 অক্টোবর 2025 তারিখ মন্ত্রণালয় ঘোষণা করে যে সর্দার 150 ইউনিটি মার্চ, ভারতের লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে মাই ভারতের নেতৃত্বে আয়োজিত ভারতের সরকারের এক ঐতিহাসিক উদ্যোগ। এই সর্বভারতীয় কর্মসূচির লক্ষ্য হল যুব সমাজের মধ্যে ঐক্য, দেশপ্রেম এবং নাগরিকের দায়িত্ববোধ জাগিয়ে তোলা এবং সেই নেতার স্মৃতিকে শ্রদ্ধা জানানো, যিনি বিভক্ত ভারতকে একত্রিত করে এক জাতির রূপ দিয়েছিলেন। এই প্রচারের মাধ্যমে যুব সমাজকে আহ্বান জানানো যাচ্ছে যাতে তারা এক ভারত, আত্মনির্ভর ভারত এর আদর্শকে নিজেদের দৈনন্দিন জীবনে সামাজিক কর্মকাণ্ডে ধারণ করার জন্য। এটা মূল উদ্দেশ্য এই প্রোগ্রাম।
Report, abiram 24x7।